আকাশ ছোঁয়া সবজির দাম, কিনতে গেলেই লাগছে ছ্যাঁকা। তবে একদিকে নদিয়ার শেষ প্রান্ত আর একদিকে মুর্শিদাবাদের শুরু। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বহরমপুর সহ বিভিন্ন কাঁচা সবজির বাজারগুলিতে আজ সকাল থেকেই চলছে টাস্ক ফোর্সের অভিযান। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এসডিও শুভঙ্কর রায়ের নেতৃত্বে টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল অভিযান চালায় বাজারে এবং আর একদিকে বিভিন্ন কাঁচা সবজির বাজারগুলোতে হঠাৎই হানা দেয় টাস্ক ফোর্সের প্রতিনিধি দলেরা। মূলত অগ্নিমূল্য সবজির দাম, চড়া সবজির দামের নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের। তাই আজ সরে জমিনের বিভিন্ন বাজারগুলিতে সবজির দাম খতিয়ে রাখার জন্য সকাল থেকেই টাস্ক ফোর্সের অভিযান শুরু হয়। টাস্ক ফোর্সের এক আধিকারিক জানিয়েছে, কিছু কিছু সবজির দাম ঠিক আছে এবং কিছু কিছু জায়গায় দাম বেশি নিচ্ছে। আমরা সতর্ক করেছি, প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সেই ব্যবস্থা আমরা নেব।
নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব। আজকে কোথাও আলু তেত্রিশ টাকাও বিক্রি হচ্ছে, কোথাও পঁয়ত্রিশ টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
পাশাপাশি একজন বিক্রেতা নাজির আলী মণ্ডল জানিয়েছেন, যদি আলুর দাম গোড়া থেকে কমে তাহলে আমরাও কম দামে বিক্রি করতে পারবো।
তো ওখানে যদি আমরা কম পাই, অবশ্যই এখানেও আমাদের কম হবে। তাহলে গোড়ালি যদি কম হয় তাহলে এখানে অবশ্যই আমরা কম দিতে পারবো, কিন্তু ওখানে তো কম নাই। আমাদেরকে কম করতেও কথা বলেনি। হ্যাঁ, আমরা এটাই জানলো যে কত করে তোমরা কিনছো, কোথায় কিনছো আর কি দাম বেচছো, এটাই জিজ্ঞেস করেছে।
অন্যদিকে এক ক্রেতা সুদীপ দাস জানিয়েছে, যদি বাজারে শাকসবজির দাম কমে তাহলে সাধারণ মানুষের তো ভালোই হবে। তবে একেবারে দাম কমাতে বলছি না, দাম কম হোক, এমন কম হোক যাতে ক্রেতারাও কিনতে পারে এবং চাষিরাও দাম পায়।
যদি বাজারে শাক সবজি সবের দাম কমে, সাধারণ মানুষ যারা কিনবে তাদের তো ভালো হবেই। তাদের যারা কেনার ক্রেতা তাদের ভালো হোক। আর তারপরে একেবারে যেন দাম নাও কমে যায়, যাতে চাষি তারা মরে যায়, চাষিরা দাম পাক, এমন কিছু দাম হোক যাতে ক্রেতাও সুখে থাকে, যারা চাষ করছে তারাও সুখে থাকে।
স্বাভাবিকভাবে আলুর চড়া দামের ফলে নাভিশ্বাস উঠেছে সাধারণের। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।